জুতা
এগুলো হচ্ছে Air Jordan high.
Air Jordan high জুতা না?
high, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার হালকা দি ভাই,
এগুলো হালকাই ভিয়েতনামের জুতা।
ভিয়েতনামের না?
হ্যাঁ, ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা অরিজিনাল, একবারে একবারে অরিজিনাল ইম্পোর্ট করা।
হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল। কালার আছে দুইটা, সাইজ আছে 40 থেকে 44, 44 কালার দুইটা।
40 থেকে 44, কালার দুইটা না?
হ্যাঁ, প্রাইস অনলি 2100 টাকা।
প্রাইস কত? শুধুমাত্র 2100 টাকা না?
হ্যাঁ
অনেকজনে এক জোড়া জুতা নিতে চায় আপনাদের কাছ থেকে, যেমন আপনাদের এই যে দেখেন গুলিস্তান একটা বিশাল একটা মার্কেট, এই মার্কেট থেকে যদি আপনি এক জোড়া জুতা নেন প্রাইসটা একবারে সীমিত একটা লাভে দিয়ে দেবেন না?
হ্যাঁ, এক জোড়া। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কত টাকা ভাই এই জোড়া?
2550 টাকা। এটা অনলাইনে খুবই হিট, খুবই হিট।
2550 টাকায়।
আসলে আপনি জুতাটা হাতে নিলেও পরার পর বিশেষ করে বুঝবেন যে আসলে জুতাটা কেমন।
কেমন কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ, না পরলে বোঝা যাবে, পরতে হবে।
না পরলে বোঝা যাবে না, আগে পরতে হবে। হ্যাঁ, পরলে বোঝা যাবে। সুন্দর, আরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে সাইজ অ্যাভেলেবেল, কালার
সাইজ 40 থেকে 44, তিনটা কালার।
এই তিনটা কালার না?
হ্যাঁ, হোয়াইট, চকলেট, অ্যাশ।
দাম কত?
2550 টাকা।
2550 টাকা। পারফিউমে পড়ে গেছি ভাই, পাগল হয়ে গেছি,
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি দেখলেই বুঝবেন আসলে জুতাটা কেমন, বুঝছেন?
তাই না?
হ্যাঁ অবশ্যই। ওগুলো হচ্ছে চায়না জুতা, এয়ারের জুতা। কালার আছে দুইটা, এটা আরো 4-5টা কালার আছে, কিন্তু সবচাইতে চলে বেশি এই দুইটা কালারই।
কালার দুইটা না? এই দুইটা কালার চলে বেশি, স্কাই আর হোয়াইট কালার না?
হ্যাঁ, স্কাই আর হচ্ছে হোয়াইট ব্ল্যাক। হ্যাঁ,
আচ্ছা, দারুণ ভাই। এ ভাই ভাই জুতো না কিছু অন্য কিছু?
এটা জুতাই কিন্তু এখানে আসলে মোবাইলে অতটা বোঝা যায় না যতটা আপনি হাতে না নিলে বুঝবেন না।
সফট আর সফট।
হ্যাঁ, প্রাইস অনলি 2000 টাকা।
প্রাইস কত ভাই? শুধুমাত্র 2000 টাকা।
2000 টাকা, দুইটা কালার।
2000 টাকায় দুইটা কালার পাবেন। হ্যাঁ, দেখেন সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ 40 থেকে 44।
হ্যাঁ, ক্যামেরাতে,
জুতা হচ্ছে আসলে আমাদের তো দৈনন্দিন চলাফেরা করার জন্য জুতা অবশ্যই পরতে হয়, অফিসে যাওয়ার সময় জুতা পরতে হয়। আর এটা হচ্ছে সবচাইতে অফিসে যাওয়ার জন্য বেস্ট জুতা, জর্ডান 4।
তাই না? জর্ডান 4 বেস্ট কোয়ালিটি না?
হ্যাঁ, জর্ডান 4। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। এটা জুতা একবারেই হালকা, একবারেই ওয়েটলেস।
আচ্ছা, ওয়েটলেস না, একবার হালকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনামের জুতা, জর্ডান 4।
ভিয়েতনামের। হ্যাঁ, কয়টা কালার?
হ্যাঁ,
এই তিনটে কালার।
কালার আছে তিনটা। মিলিটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা।
প্রাইস কত করে? 2200 টাকা, শুধুমাত্র 2200 নাকি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি।
অনেক সুন্দর সুন্দর জুতো দেখছি আমার বন্ধুদের জন্য নাকি এই জুতোগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক রানিং মাল, অনেক হিট মাল, এই বছরে হিট মালই হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা চারটা কালার আছে এভেলেবেল।
চারটে কালার অ্যাভেলেবেল না?
হ্যাঁ, সাইজ আছে 40 থেকে 44, 44।
40 থেকে 44 পর্যন্ত সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস অনলি 2000 টাকা।
কত করে ভাই? মাত্র 2000 টাকা না?
হ্যাঁ, 2000।
শুধুমাত্র 2000। ভালো মানের জুতো আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, এগুলো কেমন কোয়ালিটি কেমন?
কোয়ালিটি বলতে আসলে আপনারা পরার পর বুঝবেন কোয়ালিটি কেমন। আসলে বলে সবকিছু তো আর বোঝানো যায় না, হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি আসলে।
লং টাইম ইউজ করা যাবে না?
লং টাইম ইউজ করা যাবে।
জুতার তলি যাবে যাইবে না নাকি?
না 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 না, এগুলো এমন জুতা না।
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ দারুণ কোয়ালিটি জুতা।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এক পিসও চাইলে, এক জোড়া চাইলে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস অনলি 2100 টাকা।
প্রাইস কত ভাই? শুধুমাত্র 2100 টাকায় চাইলে এক জোড়াও নিতে পারবেন।
জর্ডান 3 ভাই, ভিয়েতনামের জুতা 3, হ্যাঁ ভিয়েতনামের একদম original top quality।
জর্ডান 3 ভিয়েতনামে Top quality original ভাই, বললে কি গরম হয়ে যাবে পা?
হ্যাঁ পা গরম হবে না, এটা আসলে অনেকদিন পরতে পারবে, এটা রাফ ইউজও করতে পারবে কেউ চাইলে, এটা অনেক টিকসই।
রাফ ইউজ করা যাবে না চাইলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা?
এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। শুধুমাত্র 2500 টাকায় এই জর্ডান 3 না, জর্ডান 3 এই জুতা নিতে পারবেন।
হ্যাঁ জর্ডান 3।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
এয়ার প্লেনের জুতা আছে ভাই, এই যে বিধ্বস্ত হইল ফ্রেন্ড,
বিধ্বস্ত হলে জুতা ভাই, বিধ্বস্ত হওয়ার জুতার মধ্যে এই যে এই জুতাগুলো পরতে পারে।
তাই না?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ হাই আছে জুতা, এয়ার জর্ডান।
এগুলো কি এয়ার প্লেনের জুতার নাম? Air Jordan.
হ্যাঁ
আচ্ছা, এয়ার জর্ডানের এই জুতার কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভাই খুবই ভালো কোয়ালিটি, এটার ভিতরে আরো লো কোয়ালিটি আছে, কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি এটাই।
এটা হাই কোয়ালিটি না?
হ্যাঁ দুইটা কালার।
এটা কয়টা কালার আছে? এই দুইটা কালার না?
হ্যাঁ খাকি আর ক্রিম।
খাটিয়ার কিন না?
হ্যাঁ প্রাইস অনলি 2100 টাকা, 2100 টাকা।
প্রাইস কত? শুধুমাত্র 2100 টাকা না? কোয়ালিটি কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই আছে
আরে ভাই জুতো ছাড়া আরতে আছি ভাই, টাকা নাই পয়সা নাই, জুতো কিনতে পারি না, দাম বেশি,
ভাই, একবারে কম রেটের ভিতরে সীমিত লাভের ভিতরে আমরা এখন জুতা বিক্রি করতেছি।
সীমিত লাভে না?
হ্যাঁ সীমিত লাভে।
ব্র্যান্ড
ব্র্যান্ড এগুলো হচ্ছে প্যাশন শুজ।
ফ্যাশন shoes না?
হ্যাঁ প্যাশন, এগুলো রাফ ইউজ করার জন্য সব সময় পরতে পারবে এগুলো।
সব সময় ইউজ করা যাবে।
হ্যাঁ সব সময় ইউজ করতে পারবে।
কত টাকা ভাই?
এটা হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। কালার আছে দুইটা না?
হ্যাঁ কালার দুইটা, সাইজ 40 থেকে 44 এভেলেবেল,
সাইজ অ্যাভেলেবেল না? আচ্ছা, মাত্র কত?
2100।
2100 না?
হ্যাঁ
তো চাচ্ছেন যারা ভালো মানের জুতা চাচ্ছেন একবারে হোলসেল প্রাইজের কাছাকাছি নাকি?
হ্যাঁ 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 সামান্য
হোলসেল প্রাইস বললেই চলে না, সামান্য বেশি লাভ। হ্যাঁ, সামান্য একটু লাভে আমরা দিচ্ছি। এগুলো কিন্তু আপনি মহল্লা, পাড়া মহল্লা এলাকা থেকে আপনি বা যমুনা থেকে যদি কিনতে যান কত টাকা লাগবে এই জুতা?
4500 5000 টাকা।
4500 5000 টাকা। আর সেখানে আমাদের অর্ধেক দামে পাচ্ছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ অর্ধেকের চাইতেও কম।
কত? অর্ধেকের চাইতেও কম আপনি পাচ্ছেন শুধুমাত্র কত?
হ্যাঁ
প্রাইসটা বললেই দিই আমরা।
2100 টাকা।
2100 টাকায় এত সুন্দর দারুণ জুতা পাচ্ছেন ভাই, জুতা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখেন কোয়ালিটি ফুল জুতা। যারা চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই
এগুলো হচ্ছে প্যাশন শুজ চায়না।
চানা
হ্যাঁ এগুলো প্যাশন জুতা সব সময় রাফ ইউজ করার জন্য।
রাফ ইউজ করা যাবে সব সময়।
হ্যাঁ রাফ ইউজ করা যাবে। এগুলো রাবারের সোল, সোল রাবারের।
আচ্ছা, এই জুতোগুলো আমি বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
পারে কিনতে গেলে 3000 3500 টাকা লাগবে।
3000 3500 টাকা লাগবে। আর আমি এখান থেকে পাবো কত ভাই?
2100,
শুধুমাত্র 2100 টাকা না?
2100 টাকা।
সাইজ অ্যাভেলেবেল, চাইলে এক জোড়া নেওয়া যাবে না?
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44। হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই এগুলো কি দেখতে আছি ভাই?
এগুলো হচ্ছে ভাই চায়না জুতা, বুঝছেন, ফ্যাশন, মানে যেই কোনো কিছুর সাথে, যেই কোনো কিছুর সাথে এগুলা পরতে পারবে, যে কোনো প্যান্টের সাথে, এর সাথে, সবকিছুর সাথে এগুলা পরতে পারবে।
যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে,
এগুলা রাফ ইউজ করা যাবে।
এগুলো ইউজ করা যাবে, রাফ ইউজ করতে পারবে না।
হ্যাঁ এগুলা একবারেই টিকসই। এই যে দেখেন এগুলা মানে কোনো ইয়ে না, এই যে দেখেন এগুলা কোনো ছিঁড়বে না, ফাটবে না, অনেকদিন ইউজ করতে পারবে।
কি কি করতেছে, কি করতেছে ভাই? হ্যাঁ, প্রাইস কত?
প্রাইস অনলি 2200 টাকা, শুধুমাত্র 2200 টাকা।
শুধুমাত্র 2200 টাকা।
হ্যাঁ এগুলো আপনি অন্যান্য কোনো ইয়ে থেকে কিনতে যাবেন,
গ্রামে, একবারে গ্রামে জঙ্গলে ভাই।
এই গ্রাম হলো আপনি, হ্যাঁ আপনি নিতে পারবেন। আপনি আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ আগে দিতে দিলে
দিলে জুতা ভাই আমি যদি শোরুম থেকে কিনতে যাই, বসুন্ধরা, যমুনা এসব জায়গা থেকে কিনতে যাই, কত টাকা লাগবে?
5000 4500 টাকা লাগবে।
আর আমি আমার কাছ থেকে কত টাকা এই জুতা নিতে পারবো?
2100 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র 2100 টাকা, অর্ধেকের চাইতেও কম।
শুধুমাত্র 2100 টাকা, একবার অর্ধেক দামে। হ্যাঁ, কিন্তু দেখেন তাদের কাছ থেকে নিয়ে কিন্তু ওই শোরুমে বিক্রি করে, ঠিক না? হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিয়েই কিন্তু প্রাইস একবারে সীমিত একটা প্রাইসে কিন্তু পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ
শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি জুতা জোড়া পাই যাচ্ছেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। জুতা জোড়ার দাম হলো কত? 2100 টাকা না?
2100 টাকা।
শুধুমাত্র 2100 টাকা। কালার আছে দুইটা, সাইজ অ্যাভেলেবেল। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছেন না?
হ্যাঁ
সুন্দর দারুণ কালেকশন দেখছি। কত করে ভাই?
হ্যাঁ 2000।
এরকম কা ভাই, এগুলো নরম নরম দেখতে আছি,
নরম এগুলো চায়না ইম্পোর্ট করা শু, বুঝছেন? এগুলো অনেকদিন ইউজ করতে পারবে, অনেকদিন ইউজ করতে পারবে।
অনেকদিন ইউজ করতে পারবে না? হ্যাঁ, আচ্ছা একটু দেখান তো ভাই, একটু তলা তলা দেখান।
হ্যাঁ অনেক। দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ দারুণ কালেকশন।
হ্যাঁ কালারই চারটা কালার।
চারটা কালার। হ্যাঁ, এই চারটা কালার কত করে ভাই?
হ্যাঁ চারটা কালার, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটা তো আরো অন্য জায়গা থেকে নিতে হলে আরো বেশি লাগবে না?
আর হ্যাঁ অবশ্যই বেশি লাগবে।
মাত্র এখানে পাচ্ছেন 2000 টাকা। এই যে জুতাগুলো অনেক সুন্দর সুন্দর।
সাইজ আছে 40 থেকে 44, 40 থেকে 44।
সাইজ থেকে সাইজ কত? 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। 1000-2100 টাকার মধ্যে জুতা আছে।
অবশ্যই আছে ভাই।
কোন জুতা ভাই?
এই যে এগুলাই নিতে পারেন, একদম মানে রাফ ইউজ করতে পারবেন আপনি চাইলে, এগুলা রাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবো। জর্ডানের জুতা না?
জর্ডান নিতে পারেন, এয়ার জর্ডান।
হ্যাঁ, এয়ার জর্ডান।
হ্যাঁ
মানে আপনি কি এটা প্লেনে আসছে নাকি এই জন্য?
হ্যাঁ প্লেনে আসে আসলে এগুলো হচ্ছে ভিয়েতনামের জুতা, এগুলো হচ্ছে আপনি ইম্পোর্ট করা জুতা, বাংলা না।
হ্যাঁ, বাংলা না, না একবারে দারুণ একটা কোয়ালিটিফুল জুতা।
না
যারা চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস হলো অনলি 2100 টাকা নিতে পারবেন।
2100 টাকা।
তো একবারে গ্রাম সাইডে, ওখানে ভাই নদী আর নদী, পানি,
সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে। আপনি বাংলাদেশের ভিতর হলে দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো প্রান্তে পাঠানো যাবে, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে পারবেন। আচ্ছা, এক্ষেত্রে কি করতে হবে?
150 টাকা ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি জুতো পাঠিয়ে দেবেন, বাকিটা ওখান থেকে পেমেন্ট করবে, ওখান থেকে পেমেন্ট করবে।
হ্যাঁ জুতা পাঠাবে, বাকিটা ওখান থেকে পেমেন্ট করবে। হ্যাঁ
জুতার সাইজ কয়টা আছে?
40 থেকে 44, কালার তিনটা।
কালার তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আমি এক জোড়া জুতা নেবো, দেবেন? দেওয়া যাবে না?
হ্যাঁ প্রাইস 2100 টাকা।
আচ্ছা, প্রাইস কত? শুধুমাত্র 2100 টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কেমন আছেন সবাই? অনেকজনে ভালো মানের জুতা খুঁজছেন, জুতা পাচ্ছেন না, কোথা থেকে পাবেন? এই যে দেখেন, এ ভাই রশি না কাশি না কোনটা?
ভাই এটাই হচ্ছে বর্তমানের গেট আপ জুতা, অনলাইনে হিট।
বর্তমানের অনলাইনে হিট। হ্যাঁ, এই হিট তো খুঁজতে আসি ভাই, পাইলাম আমার কাছে।
হ্যাঁ ভাই,
কত টাকা ভাই এই হিট?
হ্যাঁ এটা হচ্ছে অনলি 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ
যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ
এক জোড়া জুতা দিতে পারবেন ভালো মানের?
হ্যাঁ ভাই দেওয়া যাবে। এই যে এয়ারের এই জুতাটি দেখতে পারেন।
হ্যাঁ, এয়ারের এই জুতা ভালো না?
হ্যাঁ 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 এগুলো বিমানে আসছে মাল, বিমানেই আসছে মাল।
এই যে একবারে এয়ারের, হ্যাঁ প্লেনে আসছে নাকি? বিমানে আসছে না, এই জন্য এয়ার জুতা লেখা বলা হয় না।
না এটার নামই এয়ারের শুজ, এই যে এয়ার লেখা আছে।
ও ও এয়ার শু না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত টাকা ভাই?
অনলি 2050 টাকা।
2050 টাকা, শুধুমাত্র 2050 টাকায় নিতে পারবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো নাইকের না?
এগুলো হচ্ছে নাইকের। হ্যাঁ
পুরো ভাই এই যে এইগুলো দেখিয়ে চেনা যায় না? হ্যাঁ,
হ্যাঁ, এই যে নাইকের চিহ্ন আছে, চিহ্ন দিয়ে চিহ্ন।
চিহ্ন দেখিয়ে চেনা যাবে না?
হ্যাঁ
এই যে এটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার 2000 টাকা,
2000 টাকা। আমি অন্য জায়গায় কিনতে গেলে কত টাকা লাগতে পারে ভাই?
মিনিমাম 4000, 4500 টাকা লাগবে।
4000, 4500 টাকার জুতা মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছেন, তাও আবার সরাসরি একবারে ইনপুট প্রাইসে মনে হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এক জোড়া নিতে পারবে ভাই?
হ্যাঁ, এক জোড়া নেওয়া যাবে।
চাইলে এক জোড়া জুতাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব এগুলো চায়না জুতো ভাই,
একবারে সফট নাকি জুতো না অন্য কিছু ভাই? আমি বুঝতে পারি না ভাই, এত সুন্দর কা ভাই,
এগুলো সুন্দরই ভাই, এগুলা পরার পর আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে না?
হ্যাঁ, পরার পর আরো সুন্দর লাগবে।
কালার হবে কটা?
কালার দুইটা।
এই দুইটাই না?
হ্যাঁ দুইটাই।
প্রাইস কত করে ভাই?
প্রাইস 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে দেওয়া যাবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আরে ভাই, এ ভাই কি করতেছেন ভাই? বেকা করেন গামে। হ্যাঁ,
এটা ভাই, এটা আসলে জুতা এটাই এমন, বুঝছেন, আপনি যেমনই করবেন কোনো সমস্যা হবে না।
এরকম কালার দুটো হবে না?
হ্যাঁ কালার দুইটা হবে।
হ্যাঁ, Size available ভাই?
হ্যাঁ কালার দুইটা হবে। size available 40 থেকে 44 সাইজ।
আমার বাড়ি তো ভাই একবারে জঙ্গলে ভাই, পাঠাইতে পারবেন?
হ্যাঁ পাঠানো যাবে, হ্যাঁ পাঠানো যাবে, সমস্যা নেই।
কি করতে হবে এক্ষেত্রে?
আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, খালি 150 টাকা দিলে বাকি পাঠাই দিয়ে পরে নেবেন, পরে নেবেন না?
150 টাকা বাকিটা পাঠানোর পর পরে দেবেন। হ্যাঁ
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন। বাড়ি তো একবারে গ্রাম সাইডে, কিভাবে নেওয়া যাবে কোন?
হ্যাঁ দেওয়া যাবে। আপনি অনলি 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
হ্যাঁ, তাহলে পাঠিয়ে দেবেন,
পাঠালেই পাঠিয়ে দেবো, আর বাকিটা ওখান থেকে পেমেন্ট।
বাকিটা পেমেন্ট ওখান থেকে দেবে না?
হ্যাঁ
জুতা জোড়ার দাম কত ভাই?
অনলি 2050 টাকা।
2050 টাকা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। চাইলে এক জোড়া জুতা নিতে পারবেন, কালার আছে দুইটা না, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ ভাই,
বাড়ি তো জঙ্গলে ভাই, কিভাবে পাঠাবেন বলেন?
ভাই 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনার অ্যাড্রেস দিবেন, ওই অ্যাড্রেসেই ঠিক আপনার জুতাটা চলে যাবে, যে কোনো জায়গায় হোক বাংলাদেশে, যে কোনো জায়গায় চলে যাবে।
একবারে যে কোনো জায়গায় চলে যাবে না? প্রাইস রাখবেন কত ভাই?
প্রাইস অনলি 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ভাই জুতো কত?
হ্যাঁ ভাই, এগুলো 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ
এটা যদি আমি অন্য জায়গায় কিনতে চাই আরো বেশি লাগবে, তাই না?
5500 টাকা, 6000 টাকা লাগবে এগুলো। অনেক ভালো কোয়ালিটি, আপনি দেখলে বুঝবেন, আসলে হাত দিয়া না ধরলে তো আর বুঝবেন না, হাত দিয়ে ধরার পর বোঝা যাবে জুতা।
তা আমরা নিতে, আচ্ছা নিতে পারবো মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 টাকা।
এত সুন্দর দারুণ কোয়ালিটির জুতা, লং টাইম ইউজ করতে পারবো না?
হ্যাঁ লং টাইম ইউজ করা যাবে।
রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ রাফ ইউজ, ওগুলো রাবারের সোল, এই যে দেখেন ওগুলো রাবার সোল, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, রাবারের সোল না?
হ্যাঁ কালার আছে দুইটা, সাইজ অ্যাভেলেবেল।
একবার আমার এই পটুয়াখালী জেলা বাড়ি।
দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ
আপনি শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, আর আপনার যে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় হোক অ্যাড্রেসটা দিবেন, ওখানে চলে যাবে।
হুম, পাঠিয়ে দেবেন।
হ্যাঁ পাঠাবে।
শুধুমাত্র 150 টাকায় অ্যাডভান্স করলেই জুতা নাকি?
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, সুন্দর কোয়ালিটিফুল জুতা পাচ্ছেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। জুতা জোড়ার দাম কত ভাই?
অনলি 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা। 2500 টাকা যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এক পিসও নিতে পারবেন, এক জোড়া খুচরা। ভাই এগুলো কি ভাই?
এয়ারের জুতা, চায়না ইম্পোর্ট করা একবারে।
একবারে চায়না ইম্পোর্ট করা এয়ারের জুতা না?
হ্যাঁ হ্যাঁ, লং টাইম ইউজ করা যাবে, লং টাইম ইউজ করা যাবে।
হ্যাঁ ভাই, লং টাইম ইউজ করা যাবে না, বছরের পর বছর ইউজ করা যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল না? আচ্ছা ভাই, এক জোড়া জুতা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
কত টাকা ভাই?
অনলি 1950 টাকা।
শুধুমাত্র 1950 টাকায় এক জোড়া জুতা নিতে পারবেন। এগুলো কিন্তু বাহিরে অনেক দাম ভাই। হ্যাঁ, আপনি এখান থেকে নেবেন শুধুমাত্র 1950 টাকায়। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাড়ি তো ভাই একবারে গায়া গ্রামে,
সমস্যা নাই, দেওয়া যাবে। আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন আর আপনার অ্যাড্রেসটা পাঠাবেন, আপনার ঠিকানা মতো মাল চলে যাবে।
পাঠাই দেবেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো কি মানে চায়না থেকে ইম্পোর্ট করা নাকি?
হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা কোয়ালিটি আপনি দেখার পর বুঝবেন।
হ্যাঁ,
আসলে মোবাইলে সবকিছু বলা যায় না, বোঝা যায় না।
আচ্ছা, প্রাইস কত টাকা?
দেখার পর অনলি 2550,
শুধুমাত্র 2500 টাকা। যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, চাইলে এক জোড়া জুতা নিতে পারবেন। অনেকজনে চাচ্ছেন ভালো মানের কেস সংগ্রহ করবেন, নাইকের জুতা সংগ্রহ করবেন, তাই আপনি এক জোড়া জুতা যদি আপনি একবারে কাছাকাছি হোলসেল একটা প্রাইজে কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই জুতা জোড়া আমরা দিচ্ছি শুধুমাত্র কত ভাই?
অনলি 2100 টাকা।
শুধুমাত্র 2100 টাকায়। ভিডিওর স্ক্রিনে যদি নাম্বার আসে অবশ্যই দেখতে আসেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো প্রান্ত থেকে কিন্তু 2100 টাকায় এই জুতা জোড়া নিতে পারতেছেন।